নিকট অতীতের যে কোনো সময়ের চেয়ে ওমান থেকে মুদ্রা বিনিময়ে এখন সর্বোচ্চ রেট পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। বৃহস্পতিবার দেশটিতে লেনদেনে এক ওমানি রিয়ালের বিপরীতে তিনশো আঠারো টাকা পর্যন্ত দাম পাওয়া গেছে। সরকার প্রদত্ত প্রণোদনা সহ মিলেছে প্রায় তিনশো ছাব্বিশ টাকা, যা গত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ। শুধু বাংলাদেশিরাই নন, ওমানে থাকা অন্যান্য দেশের প্রবাসীরাও মুদ্রা রূপান্তরে বিগত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ মূল্য পাচ্ছেন। বৃহস্পতিবার এক ওমানি রিয়াল খরচে ভারতীয়রা পেয়েছেন দুইশো ছাব্বিশ রুপি আর পাকিস্তানিরা তাদের দেশীয় মুদ্রায় সাতশো ছাব্বিশ রুপি পেয়েছেন। একই সময়ে ওমানি এক রিয়াল একশো পঞ্চাশ ফিলিপিনো পেসোতে বিনিময় হয়েছে। গত কয়েক মাস ধরে ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান ক্রমেই দুর্বল হচ্ছে। মুদ্রার প্রকৃত মূল্য কমায় বাংলাদেশ এবং পাকিস্তানেরও একই দশা। ফলে লেনদেনের চড়া দামের খবর প্রবাসীদের জন্য সুখকর হলেও সামগ্রিকভাবে সংশ্লিষ্ট দেশগুলোর অর্থনীতির জন্য এটা বড় মাথা ব্যথার কারণ। বিষয়টিকে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক যুদ্ধ এবং ডোনাল্ড ট্রাম্পের নতুন কিছু সিদ্ধান্তের পরিণতি হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।